অন্য চরিত্র নিয়ে তো তারাই কথা বলে যাদের নিজের চরিত্র ঠিক থাকে না, এটাই বাস্তব। হা হা হা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাবলাম আজকের কিছুটা সময় তোমাদের সাথে শেয়ার করি। সকাল সকাল উঠে আগে চাটা বানিয়ে দিয়েছি। আজকে না নিজের জন্য একটা পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছি, মানে অনেক ঘুমিয়েছি। তারপরে চালটাও ভিজিয়ে নিয়েছি। আসলে আমরা রেশনের চাল খাই না, পোলার চালের ভাত খাই সব সময়ই, তাই তোমাদেরকে দেখালাম। তারপরে আমার জন্য সকালের নাস্তাটাও রেডি করে নিচ্ছি। নাস্তা খেতে খেতে তো আমার 12টা বেজে গিয়েছে। তোমরা তো জানোই যে আমি নাস্তা করেছি 11:30 কি 12টার ভিতরে। ঘুম থেকে উঠেই যে কাজ শুরু করে দিই এমনটা না, নাস্তা করব, দেন একটু ফোনটা নিয়ে বসবো। আর ফোনে যেহেতু আমার তোমরা রয়েছো, ফোন তো আমার দেখতেই হবে, তাই না? তোমাদের প্রত্যেকের কমেন্টসের রিপ্লাই দিই আমি, এখনও যেমন রিপ্লাই দিই, যখন আমার অনেক ফলোয়ার্স হবে আমি তখনও তোমাদের কমেন্টসের রিপ্লাই করব। কারণ আমি ভিডিও মেক করি তো তোমাদের জন্যই। তোমরা যদি আমার ভিডিও না দেখতে, ভালো না লাগতো, আমি কি ভিডিও দিতে পারতাম? আমার এতগুলো থালা বাসন হয়ে গিয়েছে এখানে, বলে বোঝানোর মতো না। তারপরে সব কাটাকাটি করে নিয়েছি, পরিষ্কারও করে নিয়েছি, খালি এখন রান্নাটা করব। তারপরে বাসাটা তো গোছানো আছে, তোমাদেরকে একটু পরেই দেখিয়ে দেব। এই যে আমার রান্নাও কমপ্লিট। আমি রোজার জন্য গরম পানি বসিয়েছি। এই দিকে আমি রান্নাটা তোমাদেরকে দেখাই। আজকে মূলা দিয়ে কাতলা মাছের চচ্চড়ি ছিল, আর পাবদা মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল ছিল, ঝাল ঝাল করে, ভীষণ মজা ছিল। আমার প্রতিদিনের রান্নাটাই আমার হাজব্যান্ড সুন্দর সুন্দর কমেন্টস করে, প্রশংসা করে। সে তো আজকে আমাকে বলেছে যে আল্লাহ আমার যাই করুক না কেন তোমার হাতের সুন্দর সুন্দর খাবার খেয়েই মরণ করুক, কারণ তোমার হাতের যে সবজি রান্নাটা এটা মাংস রান্নাও ফিল করে দিবে। সারাদিন পরে কষ্ট করে এসে এত সুন্দর করে বোর হাতের রান্না খেতে পারলে আর কি লাগে, জীবন নিয়ে কোনো অভিযোগই নাই। ওর এই কথাটা শোনার পরে তো আমার ভীষণ ভালো লেগেছে। জানি না সত্য কি মিথ্যা, তবে রান্না করতে আরও দ্বিগুণ আমার ভালো লাগে এই কথাগুলো শোনার পরে। এই যে প্রত্যেকটা রুম আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমি এই 2-3 দিন যাবৎ ভীষণ টেনশানে রয়েছি, কারণ আমাদের তো বাসা শেষ, আমরা বাসা থেকে নেমে যাব, অনেক ফার্নিচার কেনা লাগবে বাহিরের জন্য। সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করবই, তো সেইগুলা নিয়েই হাজব্যান্ডের সাথে কথা বলছিলাম। আর কখন নামবো, কি করব, কোথায় যাব, বাইরে কিভাবে বাসা ভাড়া নেব, সব কিছুই তোমাদেরকে দিব। এটা সন্ধ্যাবেলার ভিডিও। জিনিস কেনার থাকলে আমাদের মেয়েদের কিন্তু ঘুমও হয় না, খাওয়া দাওয়াও হয় না। কখন সেটা কিনতে পারবো, কি করব, কিভাবে সাজাবো, সব কিছুই। তারপরে দেখো ফ্রিজটার অবস্থাও খারাপ। আমি না এই কয়দিন যাবৎ একটু আলসামি করতেছি ফ্রিজ আর এই কাপবোর্ডের সাথে। ইনশাল্লাহ গুছিয়ে নেব, এখন তো গোছাতেই হবে, যতই নেমে যায় না কেন, যতদিন আছি ততদিন তো পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতেই হবে। নেমে যাব কিনা শিওর না, কারণ বাসার বাড়ানোর জন্য অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে। যদি বাড়ে তাহলে 2-3 মাস থাকবো, আর যদি না বাড়ে তো লেবে যাব খুব তাড়াতাড়ি। এই যে আমার হাজবেন্ডের অড্রপটাও সুন্দর করে গুছিয়ে রেখেছে, বাট আমারগুলো অগাছলো ভাব রয়েছে। আমি রোজাকে এখন একটু পড়িয়ে নেব, কারণ সন্ধ্যাবেলাটা আমি ওকে একটু বেশি সময় দিয়ে থাকি। সে এক মাস পরে লাভি বা 1-2 মাস পরে লাভি না কেন, ফার্নিচারগুলো আগে ভাগে করে কিনে নেব। খাট, টেবিল, অড্রপ আর নানান তাল বিভিন্ন জিনিসপত্র, র্যাক ট্যাগ নিতে হবে অনেক কিছু, কারণ বাহিরে থাকতে গেলে অনেক কিছুই লেগে যাবে আমার, যা আমার নাই, কারণ কষ্ট করে তো আর থাকা যাবে না।
অয় আতে রস্যইতে ইলিশ অয়।
ও আবার তোমরা বলবে যে কোয়ার্টারে আর থাকবা না, হ্যাঁ থাকবো, বাইরে যাওয়ার পরে আবার অ্যাপ্লিকেশন দিতে হবে, তারপরে দিন থাকতে পারবো। আজ এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।